Hi guys, hello Dhumketu is here. দেখো আমি ব্লগ করছি মানে বুঝতেই পারো যে কোথাও ঘুরতে যাচ্ছি, নাহলে মানে কোথাও যাচ্ছি তাই আমি ব্লগ করছি। তো আজকে নবমী আর আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি যেতে যেতে জানতে পারবে, আর বেশি কিছু বকবো না, চলো যাই। এখন সমস্ত কিছু সবাই রেডি হয়ে গেছি। হঠাৎ মনে পড়েছে আমি ঘুরতে যাচ্ছি মানে তোমাকে ব্লগ করতে হবে, তো চলো। আর মনে হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা। এই যে দনু,
কি বলবো বলতো?
কিছুই বলতে হবে না।
ও ঠিক আছে, হ্যালো।
এ দেখো, এই যে দেখো, প্রতিবারের মতো এবারেও পুজোর সময় আমাদের এই জায়গাটা ছেড়ে যেতে একটু তো মন খারাপ লাগছিলই, কিন্তু ঘুরতে যাওয়ার একটা আনন্দও ছিল। আর এটাও ঠিক যে বছরের অন্য সময় আমার বাবার একদমই ঘুরতে যাওয়ার সময় হবে না, তাই আমরা পুজোর সময়ই যাই। আর এবারে একটা অন্যরকম ব্যাপার হচ্ছে আমরা নবমীতে যাচ্ছি, অন্যবারে নয়তো সপ্তমী বা ষষ্ঠীর দিন চলে যাই। আমাদের ট্রেন ছিল বিকালবেলা 4:05 নাগাদ সরাইঘাট এক্সপ্রেস, আর আমরা একেবারে পাতি বাঙালির মতো 2:30 নাগাদ স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো আমাদের প্রায় 1.5 ঘন্টা মতো ওয়েট করতে হয়েছিল, আর তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গিয়েছিল। তো ঠিক টাইমে ট্রেন স্টেশনে চলে আসায় আমরা সবাই উঠে পড়েছি ট্রেনে। তো এবার চলো যাওয়া যাক। তো ইন্ট্রোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমরা যাচ্ছি শিলং। প্রথমে যাব গুয়াহাটি, সেখান থেকে ট্রাভেলার গাড়ি করে শিলং যাব। তো আমরা যাচ্ছি একটা ট্যুরের সাথে, যেই ট্যুরের সাথে তোমরা সিমলা কুলু মানালি ব্লগ দেখেছিলে সেই ট্যুরের সাথেই যাচ্ছি, কারণ সেবারে আমাদের ভীষণ ভালো লেগেছিল। তো ট্রেনে উঠে অ্যাজ ইউজুয়াল যেরকম বাঙালিরা ফোন করে যে ঠিকঠাকভাবে ট্রেন উঠেছিস কি না, ঠিকঠাক টাইমে ট্রেন ছেড়েছে কি না, এই সমস্ত হচ্ছিল। তারপর ব্যাগে একটা চিপসের প্যাকেট ছিল, মা খুলে খেতে বসে গেছে আর তোমাদের দেখাচ্ছে দেখো চিপস খাচ্ছে, কারণ ভ্লগ হচ্ছে, ঠিক আছে। আর মা এমনি দেখাচ্ছে যে নিবি নিবি, কিন্তু অ্যাকচুয়ালি মন থেকে দিচ্ছে না, কিন্তু মানে সবাইকে দেখাচ্ছে যে নিলে নে, না হলে আমারই ভালো। তো এরকম মজা খুনসুটি করতে করতে আমরা চলেছি। আর বিকাল 4:05-এর ট্রেন, তো আমাদের কালকে সকালবেলায় 9:30 নাগাদ পৌঁছানোর সময়। তো চিপস খাওয়া হলো, তারপর একে একে নেওয়া হলো IRCTC-র চা, যেটা ম্যান্ডেটারি। রাতটা যেহেতু ট্রেনেই থাকবো, আমরা বাড়ি থেকে ডিনার ক্যারি করেছিলাম। ডিনারে ছিল আলুর দম, রুটি, আর আমার বোন যেহেতু রুটি খায় না আলুর দম দিয়ে, তাই ওর জন্য ছিল মুড়ি, আর সাথে মিষ্টিও ছিল। তো সেসব খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর 1:30 নাগাদ আমরা পৌঁছেছিলাম নিউ জলপাইগুড়ি। তখন যেন সবাই ঘুমোচ্ছিল, আমি আর আমার বোন পাকাপোনা করে নিচে নেমেছিলাম। তারপর সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিয়েছে, মানে হালকা টান দিয়েছে। আমার বোন কি করেছে, আমাকে ঠেলে দিয়ে ট্রেনে উঠে পড়েছে। দাঁড়াও দাঁড়াও, ওর লজিকটা শোনো। ও আমাকে বলছে তুই যদি এখানে থেকে যাস তুই বাড়ি চলে যেতে পারবি, কিন্তু আমি তো কোনোভাবেই যেতে পারবো না।
ওই জন্য তোকে ঠেলে দিয়ে আমি আগে উঠে পড়েছি। পরের দিন সকালবেলা আমার ঘুম ভাঙে 7টায়, আর উঠে দেখি জানলা দিয়ে আমরা অলরেডি আসামে ঢুকে পড়েছি। আর আসামে ঢুকতেই দেখো আশপাশটা এত সুন্দর সবুজ, আর মেঘগুলো দেখতে পাচ্ছ দূরে কত নিচে নিচে না। আর আমার একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে আমরা যাচ্ছি শিলং মেঘালয়, সেটা তো মেঘেরই রাজ্য, আর আসাম থেকেই তার একটুখানি ট্রেলার বলতে পারো দেখতে পাচ্ছি। তো ভীষণ মনে মনে এক্সাইটমেন্ট তৈরি হচ্ছিল। আর তারপর আর সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি, আমরা কারেক্ট টাইম মানে ওই 9:45 করে পৌঁছে গিয়েছিলাম আসাম গুয়াহাটি। চলে এসেছি গুয়াহাটিতে। এখন বাজে 10টা মতো, মানে আমরা এখানে নেমেছি 9:45 করে, একদম পারফেক্ট টাইমেই নেমেছি। আর এখন এই ট্রাভেলার সমস্ত গাড়িগুলো ঠিকঠাক হচ্ছে, কে কোথায় বসবে না বসবে। আমরা অলরেডি যদি একটা জায়গায় সেটেল করে নিয়েছি, এবার ওখান থেকে নামতে হলে তারপর জানি না। তো সারা রাত এমনি ভালোই কেটেছে, ভালো ঘুমিয়েছি। চলো এবার ঘুরতে যাবো। আর এখন এখানে থাকবো না, এখন একেবারে শিলং যাবো। আসার সময় এখানে কামাখ্যা মন্দিরে আসবো। তো এখন আমরা যাব একদম শিলং। চলো। আমরা ট্রাভেলারে উঠে পড়ার পরেও অনেক কিছু মালপত্র লোড হচ্ছিল, আজকে টিফিন লোড হচ্ছিল, তো সেই সমস্ত লোড হয়ে নিয়ে গাড়ি ছাড়ে। আর এই যে ফ্রন্ট লুকিং গ্লাসের সামনে যে উত্তরীয়টা ঝোলানো আছে, এটা আসামের হেরিটেজ আমি যতদূর জানি। আর তারপর আমরা এই পল্টন বাজার দিয়ে যাচ্ছিলাম, এই ব্রিজটা ভীষণ ভালো লাগছিল দেখতে। আর আমি আর একটা জিনিস দেখলাম, গুয়াহাটি শহরটা ভীষণ উন্নত, মানে গুয়াহাটির পল্টন বাজারে এত দোকান বাজার আমাদের কলকাতাকে হার মানিয়ে দেবে সত্যি কথা বলতে। গাড়িতে খাসনি কেন রে? এই যে পেট্রোল পাম্পে বসে খাচ্ছে। এই যে আমাদের এখানে ট্রাভেলার গাড়িগুলো, আর ওদিকে আছে বাকি দুটো, চারটে আছে মোট। তো আমি যেরকমটা প্রথমেই বলেছি যে আমরা ট্যুরের সাথে এসেছি, তো ট্যুর থেকে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি, কিন্তু গাড়িতে সেরম কেউই খায়নি। পেট্রোল পাম্পে যখন তেল ভরতে দাঁড়িয়েছিল গাড়ি, তখন সবাই পেট্রোল পাম্পের এদিকে ওদিকে নেমে খাওয়া দাওয়া করেছে, ফ্রেশ হয়েছে, তারপর গাড়ি ছেড়েছে। আর এই গাড়ি কিছুটা যাওয়ার পরেই শুরু হয়েছে শিলংয়ে ঢোকার পর মুষলধারে বৃষ্টি। তো প্রাকৃতিক সৌন্দর্য আনন্দ উপভোগ করতে করতে বৃষ্টির আনন্দ নিতে নিতে আমরা চলেছি এখন আমাদের রিসর্টের দিকে। দেখো আজকে কোথাও যাওয়া হবে না, আজকে আমরা আসাম থেকে শিলংটুকুই যাব, তারপর আজকে আমাদের হোটেলেই স্টে করতে হবে, তারপর কালকে থেকে ঘোরাঘুরি, ঠিক আছে? তো আজকে আমাদের পৌঁছতে মোটামুটি 4টে তো বেজেই যাবে।
বহু প্রতীক্ষার পর, ড্রাইভারের দুবার রাস্তা ভুল করার পর আমরা অবশেষে এসে পৌঁছেছি আমাদের গেস্ট হাউসে। তখনও বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের দামেকি গেস্ট হাউস। গেস্ট হাউসটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। ইন্টেরিয়ারটা খুব সুন্দর, ঘরগুলোও পরিষ্কার ছিল। আর আমরা ওয়েট করছিলাম আমাদের রুমের চাবিটা পাওয়ার জন্য। আর ততক্ষণে আমরা খেতেও চলে গিয়েছিলাম। একটু লেট হয়েছিল বটে, কারণ আসতেই তো দেরি হয়ে গিয়েছিল না। তো আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, পটল আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়। তো আমরা খাওয়া দাওয়া সেরে চলে গিয়েছিলাম যে যার রুমে। আজকের মতো ব্লগটা এতটাই। চলো টাটা, কালকের ব্লগে দেখা হচ্ছে। বাই।